হ্যালো ফ্রেন্ডস, সকলকে গুড মর্নিং। তো এখন ঘুম থেকে ওঠা হলো, আমি উঠে স্নান করে নিয়েছি, ওই যে ছেলে উঠছে। তো চলো, আজকে হচ্ছে আমাদের দেওঘরের দ্বিতীয় দিন। কাল রাতে এসেছি। তো রাতে যখন আমরা এসেছিলাম, ওই যেটাতে নেল পালিশ দেওয়া আছে ওটা তোর, হুম, একই কালারের ব্রাশ, তার জন্য ছেলেটায় নেল পালিশ দিয়েছি আর আমারটা এমনি আছে।
আমার ব্রাশ কোনটা? বাবা, মাজুন কোথায়?
তো কালকে রাত্রিবেলাতে যখন ঠাকুরবাড়ি গেলাম তখন ঠাকুরবাড়ি বন্ধ হয়ে গেছিলো, ভিতরে ঢুকতে পারিনি। তো সকালবেলায় যাবো। আজকে প্রার্থনাটা হয়নি, কারণ হচ্ছে আজকে যাব হচ্ছে এখানে শিব মন্দিরে, বৈদ্যনাথ ধাম। তো সেখানে আজকে ফার্স্টে পুজো দেবো, তারপর ঠাকুরবাড়ি যাবো, বিকেলবেলায় প্রার্থনা করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি বেশ ভালো লাগবে। একবার হাই করে দে। তুমি কি হুডি পরে যাবা?
হুম হুম
হুডি পরে যাবা? ঠান্ডা নেই তো বাইরে? হুম,
ষোলো জ্যোতির্লিঙ্গের একটা লিঙ্গ।
তাই?
হুম আমার এটা নিয়ে দুখানা জ্যোতির্লিঙ্গ দর্শন হয়ে যাবে।
কি কি
হ্যাঁ, বেনারসে কাশী বিশ্বনাথ আর বৈদ্যনাথ
কি কি?
ও আচ্ছা, কাশী বিশ্বনাথ আর এই বৈদ্যনাথ ধাম, অমরনাথ ধাম, এগুলো সব একরকম না?
ধাম।
অমরনাথ
অমরনাথ অমরনাথ ধাম জ্যোতির্লিঙ্গ নয়।
হ্যাঁ, লিঙ্গ নেই। ও আচ্ছা, তাহলে আর কোথায় আছে?
আছে কটা?
সোমনাথ, কেদারনাথ, সামনের বছর পুজোতে যাবো কেদারনাথ।
আচ্ছা, সোমনাথ, কেদারনাথ, বৈদ্যনাথ, এটা বৈদ্যনাথ না?
আর কোথাও যাও না যাও, আমি কেদারনাথ আর অমরনাথ যাবো।
হুম
এটা এটা হচ্ছে বৈদ্যনাথ না?
কোথাও যাও না যাও, আমি কেদারনাথ আর অমরনাথ যাব।
ও, সোমনাথ, কেদারনাথ, বৈদ্যনাথ। আচ্ছা, আমি এত তো জানি না। তার মানে যারা ঠাকুর বাড়ি আসে তারা তাহলে এই মন্দিরেও আসে বলো? হুম,
জানি।
আচ্ছা, তো চলো আমরা এখন যাই।
আবার এখানে সতীর একান্ন পীঠের একটা পীঠ আছে।
হুম, কি জুতো
সতীর একান্ন পীঠের একটা পীঠ আছে।
এখানে? সতীর একান্ন পিঠে কোথায় সেটা?
হ্যাঁ, মন্দিরে
আচ্ছা, এখানেও তাহলে একটা পিঠ পড়েছে।
স্মৃতি পান্ডা।
হয় মা কাই?
हम देखा।
এসেছি বৈদ্যনাথ ধামে। আমাদের হোটেল থেকে অল্প একটু রাস্তা, খালি পায়ে হেঁটে হেঁটে আসলাম। আসবো না কেন বলো, কত ভক্তরা তো দূর দূর থেকে খালি পায়ে আসে, আর আমরা সামান্য এখান থেকে এইটুকু খালি পায়ে আসতে পারবো না? খালি পায়ে এসেছি, তীর্থস্থানে এসে একটু যদি পুণ্য অর্জন হয়। তো চলো বন্ধুরা, আর এখানে তো শিবের ষোলো জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা লিঙ্গ রয়েছে, সেটা আমি আগে জানতাম না, আজকে সকালেই জানতে পারলাম, তাও আবার হাজব্যান্ডের কাছ থেকে। ওর অবশ্য এই নিয়ে তিনটে জ্যোতির্লিঙ্গ দর্শন হবে, আর আমার সবে একটা, যদি ভাগ্যে থাকে বাকিগুলো অবশ্যই হবে। তো চলো, আর এখানে এসে আমরা একটা পুরোহিত ধরেছি, ধরেছি বলতে ওনার সাথে যোগাযোগ আগেই হয়েছিল, তো ওনাকে দিয়ে পুজোটা দেয়া হবে। তো চলো পুজোটা দিয়ে তারপর তোমাদের সব ঘুরে ঘুরে দেখাবো।
चढ़ता है। ये लोग इतना पढ़े लिखे सब सब बिहार के आए हैं, दरभंगा जिला। ये लोग बाबा का तिलक देने के लिए आए हैं, तब ना शादी होगा। सरस्वती पूजा दिन तिलक चढ़ता है। नाम नाम
তোমার নামটা বলো।
দেবাশিস ঘোষ।
এখন আমরা যাচ্ছি গর্ভগৃহের দিকে। তো এখানে এসে এত ভালো করে পুজো দেবো সেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। এখানকার পুরোহিতের নম্বর আমাদের দিয়েছিলেন আমাদের তারাপীঠের পুরোহিত বিধানদা। তারাপীঠে বিধানদাকে দিয়ে আমরা পুজো দিই। তো বিধানদা কিছুদিন আগে এখানে এসেছিলেন পুজো দিতে, তো উনি জানতেন যে আমরা আসছি এখানে, তাই উনি আমাদের নম্বরটা দিয়েছিলেন আর বলেছিলেন তোমরা শুধু ওখানে গিয়ে ওনার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিও, বাকিটা আমি সব বলে এসেছি, শুধু গিয়ে ফোনটা করে নেবে তাহলেই হবে। তো আমরা এসে ফার্স্টে ওনাকে ফোন করি, তো উনি বলেছিলেন আজকে সকালে আসতে, ফার্স্ট মর্নিং আসলে ভিড়টা কম হবে আর খুব ভালো করে আমরা পুজো দিতে পারবো। তার জন্য আমরা সকাল সকাল চলে এসেছি আর এত ভালো পুজো দিয়েছি যে তোমাদের কি বলবো। তো চলো বন্ধুরা, তোমাদের যেতে যেতে যেটুকু সম্ভব সেটুকুই দেখাবো, কারণ মন্দিরের ভিতরে গিয়ে তো আর ভিডিও করা সম্ভব হবে না। তো চলো, আর এখান থেকে দেখেছো এখানে যে মায়ের মন্দির আছে, সতীর একান্ন পীঠের মধ্যে এখানে একটা পীঠ রয়েছে। তো ওই চূড়া থেকে একদম বাবার মন্দিরের চূড়া পর্যন্ত একটা করে টানা দেওয়া আছে, ফিতে দেওয়া আছে। তো এটা অনেকেই বাঁধে, আমাদেরকেও বাঁধতে বলেছিল। তো আমরা এবার আর বাঁধবো না, সামনের বার যখন আসবো তখন বাঁধবো। তো চলো মোটামুটি চলে এসেছি মন্দিরের একদম মেন গেটে। তো এখানে এসে আমাদের কপালে এই যে বাবার তিলক টিলক সব কিছু লাগানো হবে। তো এগুলো এখানকার নিয়ম সিস্টেম, তো সেগুলো করা হচ্ছে। তারপর মন্ত্রপাঠ হবে, তারপর গিয়ে একদম শিবের মাথায় জল ঢালবো। তো চলো, আর বন্ধুরা আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এত ভালো পুজো দিয়েছি যে কি বলবো, পুরো শিবকে মাথা ঠেকিয়ে প্রণাম টনাম করে এত বসে বসে জল ঢেলে খুব সুন্দর করে পুজো দেওয়া হয়েছে। এত ভালো পুজো আমরা কোথাও দিইনি, মানে আমি তো কোনো শিব মন্দিরে গিয়ে দিইনি, এখানে এত সুন্দর পুজো দেওয়া হলো। এত বড় একটা জায়গাতে এত ভালো করে পুজো দিতে পারবো, সবটাই হয়েছে বিধানদার জন্য। বিধানদা যদি আমাদের ইনার ফোন নম্বরটা না দিতেন, যদি যোগাযোগ না করে দিতেন, তাহলে হয়তো এত ভালো করে পুজো আমরা দিতে পারতাম না। বিধানদাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে কিন্তু মা গঙ্গা স্বয়ং বিরাজমান, দেখবে তো চলো দেখাচ্ছি। এই দেখো এখানে মা গঙ্গা রয়েছেন, তো এখান থেকে জল নিয়ে বাবার মাথায় দেওয়া হয়। তো চলো আর তোমাদেরকে এখানে মন্দিরের চূড়াটা দেখাই। এখানে সতীর একান্ন পীঠের মধ্যে একটা পীঠ রয়েছে, সেই মন্দিরের চূড়া থেকে বাবার মন্দিরের চূড়া পর্যন্ত ফিতে টানা থাকে। এই ফিতেটা আমাদেরকেও বলেছিল লাগানোর জন্য, তো আমরা এবার আর লাগালাম না, সামনে যখন আসবো তখন লাগাবো। আর এই যে নন্দী মহারাজ, ইনি একদম গেটের বাইরে মহাদেবকে পাহারা দিচ্ছেন, মহাদেবের রাজত্ব পাহারা দিচ্ছেন। তো চলো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার রুমে ফিরবো, ফ্রেশ হব, তারপর যাব হচ্ছে ঠাকুরবাড়ি।
তো বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি। এই দেখো ছেলে খেতে বসেছে, আমরাও খাবো, খাবার নিয়ে এসেছি। তো চলো, আর দুপুরবেলায় আজকে ঠাকুর বাড়িতে খাবো আনন্দবাজার, সে ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো চলো কি খাবার এনেছি সেটা তোমাদেরকে দেখাই, চলো দেখতে থাকো।
হুম। প্যান্টটা। হ্যাঁ, টিফিন, হ্যাঁ। হুম। ঘর পরিষ্কার বলতে ঘরটা পরিষ্কার করতে হবে, ডাস্টবিনটা খালি পরিষ্কার করে দিই।
তাহলে করো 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 তো কটা এখন নিলে?
পঁয়তাল্লিশ।
কটা পঁয়তাল্লিশ। কাল রাত্রে এইগুলো আনলে একসাথে পেট ভরে যেত।
চা খেলে না?
হুম,
ये है डीप स्लीप की दुनिया, जहां है डीप
কি করে তুলবো?
দাও, আমি এটা এখানে নিচে দাও।
मोस्ट अब्सॉर्बेंट फैब्रिक कोको पैड्स के साथ। इसके एक्स्ट्रा तीसरी लेयर और डीप क्रिस क्रॉस सोखे बिना सोगिनेस के और दे दुगनी प्रोटेक्शन हर लीकेज से।
ভালো হবে ঝোল তো
দশ।
पीरियड से इचिंग बढ़ सकती है। इंटीमेट एरिया का पी एच है three point five to four point five, period blood का सेवन पॉइंट फोर और साधारण साबुन के कॉन्टैक्ट से पी एच और बढ़ सकता है, इसीलिए we wash रोजाना।
এ দেখো তুমি এটা নাও, চাটনিটা ঠিক করো,
ये नॉर्मल पी एच को मेंटेन करे और इचिंग
চাটনিটা নিলে না তোকে দেবো।
হ্যাঁ, পরে দেবো।
इरिटेशन रोकने में मदद करे।
আবার এটা রেখে দেবো, সরা ওগুলো সরা, বাটিগুলো সরা।
खांसी से दे आराम, मेंथॉल जो बंद नाक को खोले और नीलगिरी तेल जो बदन दर्द और सर दर्द से लड़े ताकि नींद चैन की।
সেই লেভেলের স্বাদ হবে মনে হচ্ছে, সেই স্বাদ, সেই
सोच ले, जब बॉल लग गई ना मुंह टूट जाएगा।
হুম।
जीतने के लिए हजारों चीजें ढूंढनी पड़ती हैं, जैसे ढूंढना पड़ेगा
পরোটা
ছাতুর পরোটা মনে হচ্ছে এটা।
गूगल ढूंढेंगे तो मिलेगा।
একটু ছাপিয়ে খাবে না?
नेचुरल ओरिजिन ग्लिसरीन के साथ बना सैवलॉन ग्लिसरीन सोप, सर्दी में दे आपको सॉफ्ट स्किन और सैवलॉन सुरक्षा।
ভালো না খেতে।
হুম, অল্প লাগবে না, অল্প লাগলে ভালো, একবার নিরামিষ, পেঁয়াজ টিয়াজ কিছু নেই। খাবে একটু? ভালো লাগছে? হুম, ভালো লাগে না? বন্ধ করে দিন। হুম হুম,
হুম,
বন্ধ।
আমি খাবো না।
এখন টাইম হচ্ছে পৌনে একটা, আর আমরা যাচ্ছি ঠাকুরবাড়ি খাবার খেতে। ঠাকুরবাড়ির থেকেই খাবার খাবো, এখানে এসেছি যখন বাইরের খাবার তো খাবোই না। তো চলে এসেছি ঠাকুরবাড়ি, গেট বন্ধ এখন, বিকেলবেলা একদম গেট খুলবে তখন এসে প্রার্থনা করব। আর এই যে বিল্ডিংটা দেখছো, এখানেই খাবার খাওয়ানো হয়, এটা হচ্ছে আনন্দবাজার। পুরো বিল্ডিংটাতে কিন্তু খাবার খাওয়ানো হয় যখন অনুষ্ঠান হয় তখন, আর এখন শুধু এই নিচের ফ্লোরটাতেই খাওয়ানো হয়। তো চলো খাবার টাবার খেয়ে তারপর আবার রুমে ফিরবো, হোটেলে ফিরবো, তারপর বিকেলবেলায় চারটের দিকে আবার আসবো। তো এই হচ্ছে কথা। ঠাকুরবাড়ি এসে এখনও পর্যন্ত ঠাকুর দর্শন করলাম না, অথচ খাবার খেতে চলে আসলাম। কীরকম মানুষ দেখেছো?
তো ভগবানের দরবারে এসে এখনও ভগবান দর্শন হলো না। আর এই দেখো ভিতরটা, ভয় ভয় ভিডিও করছি, ভিডিও করা নিষিদ্ধ, তবু জাস্ট একটু ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। এখানে পাতা রাখা আছে, নিজে নিজে পাতা নিয়ে নিতে হয়, দিয়ে জায়গা আছে ওখানে বসে পড়তে হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো এখানকার সিস্টেমটা তোমাদের অল্প অল্প করে শেয়ার করব। তো এইখানে হচ্ছে রান্নাঘর, এখানে রান্না হচ্ছে, আর সামনেই আমরা খেতে বসেছি। তো চলো কি কি খাবার দেয় সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো খাবার দিতে চলে এসেছে, আমরা সবাই বসে পড়েছি। আর পুরো ধোয়া ওটা ভাত দেখেছো, একদম গরম গরম, যখনই খাবে তখনই কিন্তু গরম পাবে, একটুও ঠান্ডা খাবার কেউ পায় না। অনেকটা করে ভাত দিয়েছে, এতটা ভাত তো আমাদের লাগবেই না, ঠাকুরের প্রসাদ নষ্ট করাও যাবে না। তো অনেক কষ্টে খাবারটা কিন্তু শেষ করেছিলাম জানো তো। এই দেখো বিল্ডিংটা দূর থেকে দেখাচ্ছি, দেখেছো কত বড় বিল্ডিং। আর এই পুরো মাঠটা, এটা কিন্তু আনন্দবাজারের জন্যই এই দিকটা। আর ঠাকুরবাড়িতে যারা এসেছো তারা তো নিশ্চয়ই জানো, তাই না বলো? তো চলো এখন রুমে ফিরি, তারপর বিকেলবেলায় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সকলকে জানাই গুড আফটারনুন। এখন টাইম হচ্ছে বিকেল চারটে চব্বিশ, আর যথারীতি আমি রেডি হয়ে গেছি ঠাকুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এখন যাব ঠাকুরবাড়ি, তার জন্য আমি শাড়ি পরেছি। শাড়িটা ঠাকুরবাড়ি পরে যাওয়ার জন্যই আমি এনেছি। তো এখন যাব, এখন গিয়ে ঠাকুরের প্রার্থনা করব। দেওঘরের টাইম হচ্ছে পাঁচটা ছত্রিশ, আমি ওখান থেকে টাইম দেখে এসেছি। পাঁচটা ছত্রিশে সন্ধ্যাবেলাকার প্রার্থনার টাইম, আর সকালবেলায় ছটা পনেরো। তো যাই হোক, আজকে সকালবেলায় তো আমি প্রার্থনা করতে পারিনি। সকালবেলায় আজকে বৈদ্যনাথ ধাম গেছিলাম, ওখান থেকে এসে আনন্দবাজার করেছি দেওঘরের ঠাকুরবাড়িতে। কিন্তু আমার খুবই দুর্ভাগ্য, ঠাকুরবাড়িতে এসে কালকেও আমি ঠাকুর দর্শন করতে পারিনি, ভিতরে ঢুকতে পারিনি, আজকেও পাইনি। তো এখন অবশ্যই আমি পাবো। এখন ঠাকুরবাড়ির ভিতরে যাব, ঠাকুরকে দর্শন করব, ঠাকুর প্রণাম করব, প্রার্থনা করব, ঠাকুরবাড়ি ঘুরবো। পাঁচ বছর দীক্ষা নেওয়ার পরে আমি এই ফার্স্ট ঠাকুরবাড়ি এলাম। তো এখনও এসে আমি ঠাকুরবাড়ির ভিতরে ঢুকতে পারিনি, মানে বুঝতেই পারছো। তো চলো, আমি তো রেডি, এখন ছেলে আর ওর বাবা রেডি হবে, তারপর বেরোবো। তো একটু তাড়াতাড়ি যাব, কারণ জানি না তো এখানে প্রার্থনার নিয়মটা কী রকম, কোথায় হয় কি না হয় কিছুই জানি না। তো ফার্স্টে যাব, একটু দেখবো, শুনবো, তারপর প্রার্থনা করব। তো চলো, ওখানে কোনো অসুবিধাই হবে না, কারণ আজকে আনন্দবাজার গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া করেছি। তো সেখানে তো দেখলাম সিস্টেমটা প্রচণ্ড ভালো, মানে কি বলবো, কিছুই বলার নেই। তো এতটাই ভালো লাগছে এখানে এসে, কোনো ভাষা নেই। তো চলো এখন ঠাকুর বাড়ি চলো। ছেলে রেডি হয়ে গেছে, ওর বাবা রেডি হবে, তারপর বেরোবো। তো আমি তো একদমই রেডি, আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ শাড়ি পরবো, রেডি হতে দেরি হবে, তার জন্যই আগে আগে আমি ফার্স্ট রেডি হয়ে বসে আছি, ওর বাবার হলে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, একেবারে ঠাকুর বাড়ি গিয়ে দেখ।
ফাইনালি আমি ঠাকুরবাড়িতে প্রবেশ করতে চলেছি। দীর্ঘ পাঁচ বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে এখন। কাল থেকে এসে আমি গেটের বাইরে থেকেই ঘুরে গেছি, দুই দুইবার এসেছি, দুই দুইবারই ঘুরে গেছি, কিন্তু এখন আমাকে আটকায় কে? স্বয়ং ঠাকুর আমাকে ভিতরে ঢুকিয়েছে। তো ভিতরে ঢুকে তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, কারণ সব জায়গায় ভিডিও করা যাবে না। এখানে ভিডিও করা একদমই নিষিদ্ধ। ঠাকুরবাড়ি, ঠাকুরের ঘর এগুলো তো একদমই নয়, আর প্রার্থনার জায়গাতেও নয়। তো এখানে সবাই ছবি তুলছে, তাই ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি। এখানে অনেক পাখি আছে জানো তো, এদের কিন্তু একদম বন্দি করে রাখেনি, চারিদিক দিয়ে ঘেরা, উপরটা একদম খোলা, এখানে এরা এইভাবেই বাস করে। তো চলো, আর এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর পরিবেশ যে তোমাদেরকে কি বলবো। যারা ঠাকুরবাড়িতে এসেছো তারা নিশ্চয়ই জানো, আর যারা এখনও আসোনি তারা অবশ্যই একবার এসো, যারা ঠাকুরের দীক্ষিত তারা। আর যারা অদীক্ষিত তাদের যদি ঠাকুর টানে তারা কিন্তু অবশ্যই আসতে পারবে। তো চলো বন্ধুরা, ভিতরটা তোমাদেরকে দেখাই। আর এখানে আমার হাজব্যান্ডকে বললাম একটু ভিডিও করে দিতে, ও তো সচরাচর আমার ভিডিও করে দেয় না, নিজে নিজেকেই করতে হয়। তো ওকে বললাম একটু করে দাও। তো ঠাকুরবাড়িতে এসে আমার এই কথাটা ও শুনেছে। আর এখানকার পরিবেশটা এত ভালো, এত লোকের আনাগোনা, কিন্তু কোনো চেঁচামেচি চিৎকার কিচ্ছু নেই জানো তো। আর এটা হচ্ছে ঠাকুরের প্রিয় একটা জায়গা জামতলা। এখানে ভিডিও কিন্তু কেউ করে না, আমিও এটা জানতাম না, কিন্তু করে ফেলেছিলাম। তো করে ফেলেছি যখন, তখন একটু শেয়ার তোমাদের সাথে করেই দিলাম, কি বলো। আর আমাদের প্রার্থনা করা, রাত্রিবেলায় আনন্দবাজার থেকে খেয়ে আসা সবটাই হয়ে গেছে। তো এখন রুমে এসেছি, এখন রুমে এসে ফ্রেশ হবো। তো ঠাকুরবাড়িতে এত ভালো লাগলো, এত ভালো লাগলো, যেটা ভাষায় কিন্তু প্রকাশ করা যায় না জানো তো।
তো বন্ধুরা এখন টাইম হচ্ছে রাত নটা চল্লিশ। আমরা ঠাকুরবাড়ি থেকে রুমে এসেছি, তখন বাজে হচ্ছে নটা পাঁচ, আর এখন হচ্ছে নটা চল্লিশ। তো রুমে এসে আমি ফ্রেশ হয়ে একদম বিছানায় চলে এসেছি। সরি, ফ্রেশ হইনি, চেঞ্জ করে। তো ফ্রেশ হতে শীত শীত লাগলো, টোটো করে এসেছি। তো আমরা যে হোটেলটা আছি ওখান এখান থেকে ঠাকুরবাড়ি মোটামুটি পাঁচ কিলোমিটার দূরে। এখান থেকে বৈদ্যনাথ ধামটা খুব কাছে, আমরা সকালবেলায় পায়ে হেঁটে গেছিলাম। আর ঠাকুরবাড়িটা অনেকটা দূরে, প্রায় পাঁচ কিলোমিটার। তো পাঁচ কিলোমিটার তোর পায়ে হেঁটে যাওয়া যায় না কিংবা আসা যায় না, টোটো করেই যেতে হয়েছে। তো ঠাকুরবাড়িতে এই প্রথম গেলাম, কালকে এসেছি। কালকে এসে থেকে ঠাকুরবাড়ি দর্শন হয়নি আমার, গেটের বাইরে থেকে ঘুরে আসতে হয়েছে। তো আজকে বিকেলবেলাতে গিয়ে ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করলাম, প্রার্থনা করলাম, মানে সবটা মিলিয়ে আমার আজকে ভীষণ ভালো লেগেছে। বিকেলটা আমার আজকে খুব ভালো কেটেছে। মানে বিকেল থেকে একদম চারটে সাড়ে চারটে থেকে নটা নটা পর্যন্ত, নটা পনেরো পর্যন্ত আমার ভীষণ, পৌনে নটা পর্যন্ত, সরি নটা পনেরো নয়, কারণ নটা পাঁচে আমরা রুমে এসেছি, পৌনে নটা পর্যন্ত ভীষণ ভালো কেটেছে। যে তোমাদের সাথে কী শেয়ার, কী বলবো, কী শেয়ার করব। ওখানে গিয়ে আমি তো ভাবছি পুরো আমি স্বর্গরাজ্যে এসেছি। মানে স্বর্গের স্বর্গ তো কোনোদিন চোখে দেখিনি, তো আজকে স্বর্গ দর্শন করলাম, এতটাই ভালো লেগেছে। এখন তো মনে হচ্ছে মাঝে মধ্যে আমি ঠাকুরবাড়ি আসবো, গুরুবাড়ি আসবো।
মাঝে মধ্যেই আসবো। এটা আমি ঠাকুর বাড়িতে যখন বসে বসে প্রার্থনা করছিলাম, ঠাকুরের মূর্তির সামনে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, ঠাকুর দর্শন করছিলাম, তখনই আমি এগুলো মনে মনে ভাবছিলাম যে মাঝে মধ্যে ঠাকুরবাড়ি অবশ্যই আসা যায় যদি ঠাকুর টানে। তো ঠাকুর যদি আমাদের টানে অবশ্যই আসবো। তো বন্ধুরা, আমি আজকে ঠাকুরবাড়ির থেকে রাত্রিবেলায় খাবার খেয়ে এসেছি আনন্দবাজার থেকে। আর হাজব্যান্ড আর ছেলে ওরা খেলো না, ছেলে বললো যে আমি খাবো না, আমি একটু বাইরের খাবার খাবো, তার জন্য ওর বাবাও খেলো না, ওরা বাইরে গেছে খাবার আনতে। আর আমি এখন হোটেল রুমে একাই রয়েছি। তো ওরা খাবারটা রুমে নিয়ে আসবে, রুমে এসে খাবার খাবে। আর আমার যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই আমার এখন শুয়ে পড়তে কোনো অসুবিধা নেই। তো ফ্রেশ হব না, প্রচণ্ড শীত লাগছে, মুখে জল নিতে পারবো না, ঠোঁটের লিপস্টিকটা একটু তুলবো ভেসলিন দিয়ে। তো চলো বন্ধুরা, আজকে সারাটা দিন হয়তো অনেক বড় ভিডিওটা হয়ে গেল, অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো চলো, তোমাদের সারাদিনের ভিডিওটা কেমন লেগেছে সেটা জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। তো চলো আজকের মতন সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো। আবার দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ভিডিওর সাথে। কালকে অবশ্যই ঠাকুরবাড়ি ভিডিও আসবে, তারপরে কিছু সাইট সিনের ভিডিও আসবে। কালকে আমরা বাসুকীনাথ যাব, বাসুকী বাসুকীনাথ দর্শন করব, কারণ বৈদ্যনাথ ধাম দর্শন করলে বাসুকীনাথ দর্শন না করলে নাকি দর্শন পূর্ণ হয় না, এটা শুনেছি। তো এটা শুনেছি আমরা, তার জন্যই বাসুকীনাথ দর্শনে যাব। তো চলো বন্ধুরা, আজকেকার মতন ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। টাটা।